Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 67 video part number আজকে 11 করব। Kose dekhi 5.1 থেকে আমরা 6 দাগের অঙ্কটি করব। পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো, কতগুলি মাছ ধরেছে জানি না, তো সেক্ষেত্রে আমরা যে কোনো একটি চলক ধরে নাও জেড ধরলাম, এক্স ধরতে পারি, ওয়াইও ধরতে পারি। তীর্থ যতগুলি মাছ ধরলো, পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থ ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। যেহেতু তীর্থ কতগুলো মাছ ধরেছে আমরা জানি না, তাহলে লিখব মনে করি তীর্থ এক্সটি মাছ ধরলো, এক্সটি মাছ ধরলো। আবার পার্থ তার থেকে 5টি বেশি মাছ ধরলো, পার্থ তার থেকে 5টি বেশি মাছ ধরলো। তাহলে আমরা লিখব পার্থ তার থেকে, তার বলতে এখানে তীর্থের কথা বলানো হচ্ছে, তাহলে পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। তাহলে আমরা লিখব সুতরাং পার্থ মাছ ধরলো, পার্থ মাছ ধরলো যেহেতু বেশি, তাহলে আমরা কি করব, তার থেকে ধরেছে, তার বলতে এখানে তীর্থর কথা বলা হচ্ছে, তাহলে যেহেতু বেশি তাহলে এক্স প্লাস আমরা বসাবো 5, একক দেব টি, তাহলে পার্থ মাছ ধরলো এক্স প্লাস 5টি, এটি উত্তর।
এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে, দুজনেই মিতা আর মায়া। মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করলো। মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো হিসাব করার সহজ নিয়ম খুঁজি। তাহলে এখানে কিন্তু আমাদের মায়ারটা জানা নেই, কিন্তু মিতারটা জানা আছে। মিতা মায়ার থেকে দুটি নৌকা কম করেছে। তাহলে লিখব মনে করি মায়া নৌকা তৈরি করেছে, মনে করি মায়া নৌকা তৈরি করেছে, নৌকা তৈরি করে বা করেছে। এখানে যে কোনো চল ধরি, এক্স তো অনেকবার ধরলাম, এটাকে আমরা পি ধরে নিই, পি টি, একক দেব টি। আবার মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করেছে, তাহলে লিখব মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করেছে, কম তৈরি করেছে। তাই মিতা নৌকা বানাবে বা তৈরি করবে, কেন কি আমাদের এখানে বের করতে হবে মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো। তাহলে আমরা লিখব তাই মিতা নৌকা বানাবে, তৈরি করা মানে বানানো, তাই মিতা নৌকা তৈরি করলো, তৈরি করবে, তৈরি করবে কম যেহেতু কার থেকে, মায়ার থেকে কম, মায়া কটে করেছে পি, তার থেকে কম, কম এর জন্য কিন্তু আমরা বিয়োগ চিহ্ন নিয়ে আমরা 2 বসাবো। তাহলে পি মাইনাস 2 একক দেব টি। তাহলে মিতা নৌকা তৈরি করবে পি মাইনাস 2 টি, এটি আমাদের উত্তর। এখানে পি চল দিয়ে করতে পারি, ওয়াই চল দিয়ে করতে পারি, জেড চল নিয়ে করতে পারি, নিজের ইচ্ছে মতো যে কোনো চল নিয়ে আমরা অঙ্কটি করব। আর এখানে কম বলতে মাইনাস বোঝায়, আর যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে যোগ বোঝায় বা প্লাস বোঝায়, এটা কিন্তু মনে রাখতে হবে। এরপর আমরা 8 দাগের অঙ্কটি করব। বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন। মিষ্টির প্যাকেট যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে, তাহলে মিষ্টির প্যাকেটে তো সন্দেশ থাকতে পারে, লাড্ডু থাকতে পারে এবং কি মিষ্টিও থাকতে পারে। যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তাহলে প্যাকেটে কি আছে, সন্দেশ আছে কিন্তু থাকে। তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসাব করার সহজ নিয়ম তৈরি করি। এখানে কতগুলি বলেছে দেখো, অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন। অনেকগুলি বলতে এখানে আমাদের ধরে নিতে হবে যে কোনো একটি চলো, তো আমরা এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি, জেড ধরতে পারি। তাহলে আমরা লিখব যে মনে করি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন, এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন। এবার প্রতি প্যাকেটে 5টি সন্দেশ আছে, তাই লিখব প্রতি প্যাকেটে 5টি সন্দেশ আছে। এবার আমরা জানি প্রতি কথার অর্থ কিন্তু এক, অর্থাৎ একটি প্যাকেটে, প্রতি মানেই কিন্তু এক বোঝায়। তাহলে লিখব একটি প্যাকেটে সন্দেশ আছে 5টি বা মিষ্টি আছে, হ্যাঁ সন্দেশ আছে 5টি। তাহলে একটি প্যাকেটে একটি প্যাকেটে সন্দেশ আছে 5টি। এরকম কটি প্যাকেট? এক্সটি প্যাকেট। তাহলে এক্সটি প্যাকেটে, মিষ্টির প্যাকেটে, এখানে আমরা এভাবে লিখতে পারতাম একটি মিষ্টির প্যাকেটে, চলো এখানে মিষ্টির কথাটা লিখে দিই, তাহলে এখানে অ্যাড করে দেব একটি মিষ্টির প্যাকেটে সন্দেশ আছে। তাহলে একটি মিষ্টির প্যাকেটে সন্দেশ আছে, সন্দেশ আছে, এক্সটি মিষ্টির প্যাকেটে সন্দেশ আছে। এক্স যেহেতু অজানা রাশি বা এটি পরিবর্তন বা বদলায়, এই জন্য কিন্তু একের থেকে এটাকে বেশি মনে করতে হবে। যেহেতু এটি বেশি বোঝায় এই জন্য 5 এর সাথে এক্স গুণ দিতে হবে। একক লিখবো আমরা টি, তাহলে এখানে হচ্ছে 5xt। তাহলে এখানে অ্যান্সার আমরা যদি লিখতে চাই তাহলে এভাবে লিখবো, বাবা কতগুলি মিষ্টির প্যাকেট আনলেন, তাহলে লিখবো বাবা 5xt মিষ্টির প্যাকেট আনলেন, মিষ্টির প্যাকেট আনলেন। ওকে, এটি হচ্ছে আমাদের উত্তর। এখানে দেখো আমি যদি এ ব্যবহার করি, এখানে যদি চলটি এ নিই তাহলে এটি প্যাকেট আনলেন, তাহলে এখানে এটি মিষ্টির প্যাকেটের তাহলে হবে 5AT। যে কোনো আমরা চল নিয়ে কিন্তু করব। তোমাদের বইয়ে অ্যান্সার কিন্তু 5A পাবে। তো এখানে এ থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে। ওকে, যে কোনো চলরাশি নিয়ে করবে। 5A আছে বলে এটা যে উত্তর নয় সেটি নয়। ওকে, 5P থাকতে পারে, এ থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, নিজের ইচ্ছে মতো তোমরা নেবে।
এরপর আমরা ৯ দাগের অঙ্কটি করব। দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটি বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। এই কম যেখানে আছে সেখানে বিয়োগ বসাবো আর বেশি যেখানে আছে সেখানে যোগ বসাবো। ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যায় হিসাব করি, অজানা সংখ্যা হিসাব করি। ওকে, এখানে দেখো দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন, আমাকে কতগুলি দিয়েছেন জানি না, তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি, জেড ধরতে পারি। তাহলে এখানে আমারটা কিন্তু ধরে নিতে হবে, তাই লিখব ধরি বা মনে করি, মনে করি দিদা, মনে করি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন, এক্সটি সন্দেশ দিলেন। তাহলে লিখলাম মনে করি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন। এবার ভাইকে দিয়েছে দুটি কিন্তু বেশি, তাই লিখবো ভাইকে দুটি বেশি দিলেন, ভাইকে দুটি বেশি দিলেন। তাহলে ভাই কটি সন্দেশ পাবে? তাহলে মোট লিখব ভাইকে সন্দেশ দিলেন, ভাইকে সন্দেশ দিলেন, আমাকে দিয়েছে এক্সটি, আমার থেকে দেখো এখানে কি বলেছে যে আমার ভাইকে তার থেকে, দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে অর্থাৎ আমার থেকে দুটি বেশি দিলেন। তাহলে দুটি বেশি দিয়েছে, তার মানে যোগ করতে হবে, তাহলে আমার থেকে দুটি বেশি, তাহলে এক্স প্লাস টুটি, এটি কিন্তু একটি উত্তর আসলো। বোনকে দিয়েছে, তাহলে লিখবো এরপর আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। তাই লিখব আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। তাহলে বোনকে সন্দেশ দিলেন, বোনকে সন্দেশ দিলেন, সন্দেশ দিলেন আমার থেকে তিনটি কম, তাহলে আমার কটি এক্সটি কম যেহেতু তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে বসাবো এক্স মাইনাস 3 টি। যখন কম তখন বিয়োগ, যখন বেশি তখন যোগ, শুধু এইটুকুই মনে রাখতে হবে আমাদের। আমার থেকে ভাইকে দুটো বেশি দিয়েছে, তাহলে এক্স প্লাস 3, যদি আমার সন্দেশ পি ধরতাম তাহলে ভাইকে দেওয়া হতো পি প্লাস 2, বোনকে দেওয়া হতো পি মাইনাস 3। এভাবে কিন্তু আমরা বিভিন্ন চল নিয়ে অঙ্কটি করতে পারি। এক্স নিয়ে করতে পারি, ওয়াই নিয়ে করতে পারি, জেড নিয়ে করতে পারি, এ বি সি ডি নিয়ে করতে পারি। আমার দেওয়া সন্দেশ থেকে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। আমি যদি আমাকে দিয়েছে এক্সটি, তাহলে ভাইকে দিয়েছে আমার থেকে দুটি বেশি, তাহলে এক্স প্লাস 2টি। আবার আমার থেকে বোনকে দিয়েছে কম, কটি কম দিয়েছে তিনটি, তাহলে আমার যে সন্দেশ আছে সেখান থেকে আমরা বিয়োগ করব, অর্থাৎ এক্স মাইনাস 3 আকারে লিখব। এরপর পরবর্তী পার্ট নাম্বার 12-এ আমরা Kose dekhi 5.1 কমপ্লিট করলাম। 12-এ আমরা পেজ নাম্বার 68 নিয়ে আলোচনা করব।